যারা ক্লাস টেনে পড়ো, অর্থাৎ দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, তাদের সেকেন্ড ইউনিট কিন্তু একেবারে কাছে চলে এসেছে। আগস্টের ফার্স্ট উইক সবার পরীক্ষা স্টার্ট হয়ে যাবে সেকেন্ড ইউনিট। আমি আজকে তোমাদের জানাবো বাংলার সংলাপ অথবা প্রতিবেদন কোনগুলো তুমি করে যাবে। সেখানে সংলাপের অথবা প্রতিবেদন দেড়শো শব্দে যে কোনো একটি করতে হয়, ফাইভ মার্কস। আমি একেবারে দুটি কাজ মেটাবো, দু হাজার পঁচিশ মাধ্যমিকের ফাইনাল সাজেশনটা দিয়ে দেবো, সেই সঙ্গে তোমাদের এই সেকেন্ড সামেটিভ বা সেকেন্ড ইউনিটে কোন কোনগুলো করে যেতে হবে সেটাও তুমি দেখে নাও। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই মাধ্যমিকের সাজেশন পেতে, মাধ্যমিক মাধ্যমিকের বিভিন্ন বিষয় পড়াশোনা করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে, নোটিফিকেশনটা তোমার কাছে সবার আগে চলে যাবে। কাজেই তুমি প্রত্যেকটা ভিডিও দারুণ করে অবজারভেশন করতে পারবে এবং তোমার মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ খুব ভালো যাবে এটুকু বলতে পারি। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও না, যদি বন্ধুরা জানতে পারে তাহলে তোমাকেই কিন্তু ভালো বলবে। সেই সঙ্গে আমারও কাজ করার অনেকটা অনুপ্রেরণা আমি পেয়ে যাব তোমার কাছ থেকে। এখন আমি বলি যে তোমাদের এই সিলেবাসটা দু হাজার সতেরো সালে হয়েছিল, সেই সতেরো সাল থেকে এ পর্যন্ত অর্থাৎ দু হাজার চব্বিশ পর্যন্ত কোন সংলাপ এবং কোন প্রতিবেদনগুলো এসেছে সেটা আমি সবার আগে বলে দেব। তারপর দু হাজার পঁচিশের জন্য মাধ্যমিক তুমি কোন কোনগুলো প্রিপারেশন নেবে, কোন কোনগুলো তোমার সাজেশনে রাখছি দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য, তারপর আমি বলবো তার মধ্যে থেকে বেছে যে এইগুলো তুমি সেকেন্ড ইউনিটের জন্য করে যাবে। সবার আগে আমি সংলাপে আসছি। সংলাপে দু হাজার সতেরো সালে এসেছিল নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। দু হাজার আঠারোতে এসেছিল কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। দু হাজার উনিশে এসেছিল বৃক্ষরোপণ উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা। দু হাজার কুড়িতে এসেছিল মাধ্যমিকের পর কি বিষয় নিয়ে পড়বে এই নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। দু হাজার একুশে পরীক্ষা হয়নি করোনা অতিমারির জন্য। দু হাজার বাইশে এসেছিল অতিমারি পরিবেশে মাস্ক পরা ও হাত ধোয়ার প্রয়োজনীয়তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। দু হাজার তেইশে এসেছিল প্লাস্টিকের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। দু হাজার চব্বিশে এসেছিল মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এখানেই বলে রাখি, দু হাজার চব্বিশ তুমি একেবারে করবে না। দু হাজার চব্বিশ অর্থাৎ মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ তোমাকে করতে হবে না। এখন বলবো যে তুমি কোনগুলো করে যাবে এই সংলাপের দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য। আমি প্রথমেই বলবো পরীক্ষায় পাশ ফেল থাকা উচিত কি উচিত নয়, এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। তারপর আমি বলবো বৃক্ষরোপণের উপযোগিতা, যেটা দু হাজার উনিশ সালে বলেছিলাম, সেটি আবার দু হাজার পঁচিশের জন্য করবে। তারপর আমি বলেছিলাম নারী স্বাধীনতা বিষয়ে দু হাজার সতেরোতে এসেছিল, নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো, এটিও করবে। কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ দু হাজার আঠারোতে এসেছিল, এটি করতে হবে। দ্রব্যমূল্য বিষয়ে অর্থাৎ দ্রব্যমূল্য বৃদ্ধি এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো, একবারও আসেনি, তোমার জন্য এবছর দু হাজার পঁচিশ ভীষণ ইম্পর্টেন্ট। এরপর করবে সাবধানে চালাও জীবন বাঁচাও, অর্থাৎ সেভ ড্রাইভ সেভ লাইফ, দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। অনলাইন ক্লাসের সুবিধা অসুবিধা এ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। মাধ্যমিকের পর ভবিষ্যতে কি নিয়ে পড়বে দু হাজার কুড়ি সালে এসেছিল, দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। ছাত্র শিক্ষক সম্পর্ক কেমন হওয়া উচিত তা নিয়ে দুজন শিক্ষার্থীর মধ্যে বা দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। এছাড়া আমি তোমাকে বলবো এই প্রশ্নটি একটু করবে, মানে সংলাপে, বর্তমান ভারতে খেলায় মহিলাদের সাফল্য এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। এছাড়া আর তেমন সংলাপ রচনা তোমাকে করতে হবে না। আমি এবার আসব প্রতিবেদন রচনায়। আমি সবার আগে কি করব, দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যেগুলো এসে গেছে সেটা আগে তোমাকে জানিয়ে দেব। প্রথমে তুমি প্রতিবেদন রচনায় দু হাজার সতেরো সালে কি এসেছিল সেটা আগে দেখো। কোনো গ্রামীণ এলাকায় একটি সরকারি হাসপাতাল উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। দু হাজার আঠারো সালে কি এসেছিল, তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। দু হাজার উনিশে কি এসেছিল, বিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। দু হাজার কুড়িতে এসেছিল তোমার এলাকায় অরণ্য সপ্তাহ পালন, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। একুশে কিন্তু করোনার জন্য পরীক্ষা হয়নি। বাইশে তোমার পাড়ায় একটি রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। দু হাজার তেইশে এসেছিল নিজস্ব অর্থাৎ সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। দু হাজার চব্বিশে এসেছিল জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। খুব আশ্চর্যের বিষয়, আমি দু হাজার চব্বিশে শিক্ষাব্রতী চ্যানেলে যে সাজেশন করেছিলাম সেখানে জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আমি এক নম্বরে রেখেছিলাম, সেটি এসেছে। আমি তিন নম্বরে রেখেছিলাম মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ সংলাপ রচনা এসেছিল। কাজে এখানে তোমারও কমন পেতে দু হাজার পঁচিশে কোনো সমস্যা হবে না। তুমি জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন প্রকল্প নয়, এটি দু হাজার পঁচিশের জন্য একেবারে বাদ দিয়ে যাবে। সেকেন্ড ইউনিট হয়ে গেলে একেবারে বাদ দেবে। এবার আমি বলবো তোমার দু হাজার পঁচিশে কোনগুলো তোমাকে করতেই হবে। আমি সেখানে একদম হিসাব কষে কয়েকটি রেখেছি। সেখানে তুমি গাছ কাটার বিরুদ্ধে প্রতিরোধ কর্মসূচি এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তুমি করবে ডেঙ্গি প্রতিরোধ ও সচেতনা সচেতনতা বৃদ্ধি, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। দু হাজার কুড়ি সালে এসেছিল অরণ্য সপ্তাহ পালন, এ বিষয়ে প্রতিবেদন রচনা করো। দু হাজার বাইশ সালে এসেছিল রক্তদান শিবির, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। নেক্সট, বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ বন্টন, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। হেলমেটবিহীন মোটর আরোহীর মৃত্যু, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। ডাইনি সন্দেহে বৃদ্ধাকে হত্যা, পিটিয়ে হত্যা, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। নাবালিকার বিবাহ রুখল পুলিশ, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা। এছাড়া আমি বলবো তুমি যদি পারো এখান থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা তুমি করে যাবে। সেখানে স্বচ্ছ ভারত অভিযান, এ বিষয়ে কিন্তু একটি প্রতিবেদন রচনা করা যেতে পারে। এখন বলবো এই যে সংলাপ প্রতিবেদন বললাম, এগুলোর মধ্যে স্টার দিয়ে নেবে, প্লাস এই সেকেন্ড ইউনিটে কোনগুলো করে যাবে। আমি আবারও ফিরে যাচ্ছি সংলাপ, সেখানে তুমি স্টার দেবে পরীক্ষায় পাশ ফেল থাকা উচিত কিনা, এটাতে স্টার দাও। বৃক্ষরোপণের উপযোগিতা, এটাতে স্টার দাও। ছাত্র শিক্ষক সম্পর্ক কেমন হওয়া উচিত, এটা স্টার দাও। মাধ্যমিকের পর তোমার ভবিষ্যৎ পরিকল্পনা, স্টার দাও। সাবধানে চালাও জীবন বাঁচাও, ভীষণভাবে স্টার দাও। আর দ্রব্যমূল্য বৃদ্ধি, এ নিয়ে কাল্পনিক সংলাপ, স্টার দাও। এবং এগুলোই হচ্ছে তোমার সেকেন্ড ইউনিটে করে যেতে বলবো। আর প্রতিবেদন, সেখানে আমি স্টার দিতে বলবো অবভিয়াসলি এই জায়গাটা, যেটা হচ্ছে রক্তদান শিবির দু হাজার বাইশ, ভীষণভাবে। অরণ্য সপ্তাহ পালন দু হাজার কুড়িতে এসেছিল, ভীষণভাবে। গাছ কাটার বিরুদ্ধে কর্মসূচি পালন, ভীষণভাবে স্টার দাও। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্টার দাও। সেখানে আমি বলবো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, স্টার দাও। স্বচ্ছ ভারত অভিযান, পারলে এটি বেশি বেশি করে করার চেষ্টা করো। তাছাড়া আমি তেমন এখানে পাচ্ছি না, একটি প্রতিবেদন আমি রাখছি সাম্প্রতিক একটি দুর্ঘটনা, তাই দুর্ঘটনা সংক্রান্ত একটি প্রতিবেদন তুমি অবশ্যই করে রাখবে। প্রচুর রেল অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এখানে প্রতিবেদন হিসাবে একটি দিতে পারে। তাহলে যেগুলো স্টার দিলাম সেগুলোই তুমি তোমার সেকেন্ড ইউনিটের জন্য করবে। তাহলে প্রতিবেদন অথবা তার সংলাপ, মানে সংলাপ রচনা অথবা প্রতিবেদন, তার সাজেশনটা তুমি পেয়ে গেলে সুন্দর করে খাতায় তুলে নাও। আমি নেক্সট ভিডিওতে সেকেন্ড ইউনিটের সামগ্রিক বাংলা, অর্থাৎ তার গদ্য, তার পদ্য, নাটক, সংলাপ প্রতিবেদন এবং তার সঙ্গে ব্যাকরণ পাঠ, এ নিয়ে একটা ছোট্ট আকারে ভিডিও তৈরি করে দেবো, যাতে তোমার সেকেন্ড ইউনিটে লাস্ট বারের জন্য দেখে যেতে সুবিধা হয়। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে পরের সাজেশন কিংবা কোনো পড়াশুনো নিয়ে। তত সময়ে অবভিয়াসলি এই চ্যানেলকে ফলো করো, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবে, এটা ভুললে কিন্তু আর খুঁজে পাবে না। কাজেই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই তোমার মতামত কিন্তু পোষণ করো। কমেন্ট বক্সে আমি দেখতে চাই কত মতামত আসে তোমাদের। টাটা।